আউজ বি কালি মাতিল্লাহিতানি মা খালাক এটা বলতে সন্ধ্যা পর্যন্ত কোনো বিপদ আপনাকে স্পর্শ করবে না আবার সাইউদুল ইস্তেফার করলে সন্ধ্যা পর্যন্ত যদি কেউ সকালে পরে সন্ধ্যা পর্যন্ত মারা গেলে সে জানাতি আবার যদি সন্ধ্যায় পড়ে তাহলে সকালে পর্যন্ত মারা গেলে সে জানাতি এই এই যে তাদেরকে এই শিল্ডিং কে শেখাবে এ হেসন তাদেরকে সকালের রাজকার সে আপনার অনুপস্থিতি পড়ছে আপনার স্বামী রাতের বেলা আপনার অনুপস্থিতি ঘুম থেকে যেগে এসে তাহার জন্য নামাজাতে করছে এবং আমার আপনার জন্য দোয়া করছে আল্লাহ আমার স্ত্রীকে নিয়ে আমি জান্নাতে যেন থাকতে চাই থাকতে পারি আমি যেন আমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকতে পারি আপনার স্বামী আপনার জন্য দোয়া করছে অথবা আপনি দোয়া করছেন ঘুম থেকে উঠে আপনার স্ত্রীর জন্য আল্লাহ আমার স্ত্রীকে তুমি ভালো রেখো অথবা আপনার স্বামীর জন্য আপনি দোয়া করছেন আপনার সন্তানরা আপনার জন্য দোয়া করছে কখনো কি এরকম হতে পারে না যে আপনি ঘুম থেকে জেগে উঠে দেখেন আপনার বাচ্চাগুলো তাহার যদি নামাজাতে করছে আচ্ছা এই স্বর্গীয় ফিলিং এই জান্নাতি হ্যাভেনলি ফিলিং আপনি কবে পাবেন এটা তো পেতে হবে আপনাকে আমাদের সালফে সাহিনী জীবনে গিয়ে দেখেন তারা কিভাবে পেয়েছে এটা করতে হলে আপনাকে সময় দিতে হবে আপনাকে ওইরকম ড্রেম বা স্বপ্ন আপনাকে লালন করতে হবে আপনার মধ্যে সে কালচার তৈরি করতে হবে আপনার পরিবারটাকে আপনার পরিবেশটাকে এরকম তো একটা মুশফিকিনের একটা ফিলোসফি আপনার ঘরে তৈরি করতে হবে ওদেরকে ভালোবাসুন ওদেরকে শাসন করুন এ ভালোবাসা এবং শাসন এর জন্য আখেরাত কেন্দ্রিক হয় দিন কেন্দ্রিক হয় আল্লাহকে চেনে না আল্লাহর রাসুলকে চেনে না এই সন্তান দিয়ে আপনি করবেন কি দেখেন না এখন চারিদিকে কি পরিস্থিতি ওরা বড় হচ্ছে আপনার টেনশন বাড়ছে অথচ ওরা বড় হচ্ছে আপনার টেনশন কমার কথা ছিল ওরা বড় হচ্ছে আপনার টেনশন কমার কথা ছিল কিন্তু তারা বড় হচ্ছে আপনার টেনশন বাড়ছে প্রিয় বোনেরা ভাইয়েরা আমাদেরকে এখন উই শুড কাম টু আওয়ার কমন সেন্স উই শুড নো দি রেসপন্সিবিলিটিস অফ দি প্যারেন্টস ফর देयर चिल्ड्रन তাদেরকে কিভাবে আপব্রিংগিং করতে হয় সন্তান জন্ম দেওয়া সহজ কিন্তু সন্তানকে বড় করা এটা প্রচন্ড কঠিন কাজ এটার জন্য শিক্ষা লাগে এটার জন্য শিক্ষা রাখে মায়েদের লাগে না বাবাদের বেশি লাগে মায়েরা তারা সন্তান জন্ম দেওয়ার পর পরই আল্লাহ তাদের মধ্যে ন্যাচারালি এই শক্তি তৈরি করে দেন তারা কিভাবে এটা তারা জানে এটা ছোট বাচ্চারাও জানে যদি তাদের বাচ্চা যদি হয়ে যায় মানে এমন যদি ধরেন আমাদের দেশে যদি বলি আমরা বারো তেরো চোদ্দ বছরের নারীদের তাদের সন্তান হলো মেয়েদের সন্তান হলেও তারা কিন্তু জানে তাদের সন্তানকে কি করতে হবে কিন্তু বাবারা জানে না ফাদার শুড নো দ্য দ্য ইনগ্রেডিয়েন্ট অফ প্যারেন্টিং যেটা তাদেরকে জানতে হবে প্যারেন্টিং এর কাজগুলোকে প্লিজ আপনাদের ঘরগুলোকে লা জালু থাকুন কবুরা ঘরগুলোকে কবর বানায়ান না ঘরগুলোতে ভাবে কবর যেমন কোনো আবাদত করা যায় না এরকম বানায়ান না ঘরগুলো তারপরে কবরই কিছু আবাদত হয় এরকম একটা সহ্যাদিস এসছে রসুল বলেছেন যে মানে কবরে এক ব্যক্তি হঠাৎ করে তিনি ঘুম থেকে উঠবেন এবং তার চোখ কালে থাকবেন আমি এই সূর্য ডুবে গেছে নাকি আমি আসরের নামাজ পড়িনি তো এখন আমি তো এখন আসরের নামাজ পড়িনি মানে এরকম প্যারেশানিও কিন্তু কবরে থাকবে কিন্তু আমাদের ঘরে তো এরকম কোনো পেরেশানি নাই আপনি যখন বাবারা আজান দিয়েছে আপনি মসজিদে দৌড়ে দৌড়ে চলে যান আপনার সন্তানরা দেখুক যখন নামাজের আজান দিয়েছে মায়েরা বাবা সন্তানরা দেখুক যে আপনি তখন কাজ ফেলে এসে তারপরে আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছেন গিভ প্রায়োরিটি টু আল্লাহ আল্লাহ উইল গ্রাভ গিভ প্রায়োরিটি টু ইউ আপনি আল্লাহকে প্রায়োরিটি দেন আল্লাহ তাহলে আপনাকে এবং আপনার সন্তান প্রায়োরিটি দেবেন বোনেরা এখানে অনেক প্যারেন্টিং সেশনে আপনি এগুলোতে আসবেন বাচ্চাদের প্রতি কেবলমাত্র ওদের গ্রেড নিয়ে ব্যস্ত থাকবেন না ওদের রিলিজিয়াস গ্রেডিং কেমন হচ্ছে সেটাও অবশ্যই দেখা দরকার দিনদারি ভালো মানুষ হলে যথেষ্ট আর কিছু লাগবে না রিজিকের মালিক আল্লাহ সব হ্যাঁ রিজিক দেবেনই তিনি ওদেরকে ভালো মানুষ বানানো আপনাদের কাজ প্যারেন্টস হিসাবে ওদের একাডেমিক এডুকেশন কত বড় হচ্ছে তার চেয়ে হাজার গুণ না কোটি গুণ বেশি দায়িত্ব হচ্ছে আপনার তার দিনদারি যিনি তাকে সৃষ্টি করেছেন তার সাথে তাদের সম্পর্ক রিলেশন কেমন হচ্ছে তার সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ সব জন্য আমাদেরকে সন্তানদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ মানি